কথা বলি, নানান মোদের বেশ। বাংলা আমার মাতৃভূমি, ভারত আমার দেশ।
বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতে রোড শো করেন। তার সাথে সাথে গানের তালে গা ভাসালেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। প্রচণ্ড রোদের তাপকে উপেক্ষা করে প্রচার চালিয়ে যান তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল সহ কর্মীবৃন্দরা এবং তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কখনো দেখা যায় যে প্রচারের ফাঁকে দোকানে ঢুকে চপ ভাজেন, আবার কখনো দেখা যায় যে মোটর বাইক চালিয়ে মোটরের রিটেক। আবার কখনো দেখা যায় যে মোটর চালিয়ে মোটরের জলে মুখ অভিযান ও জল পান করেন প্রার্থী। আরও জানা যায় যে বিজেপির ছেলে 20টি পরিবার তৃণমূলে যোগদান করেন আজকের এই মিছিলটিতে। বিষ্ণুপুর থেকে মিলন পাঁজা রিপোর্ট।
রাধামোহনপুরের আমাদের আজকে নিত্যানন্দপুর থেকে আমরা আমাদের প্রচার কার্য শুরু করছি। হরিচাঁদ ঠাকুরের আমরা আশীর্বাদ নিয়েছি প্রত্যেককে। আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকে আমাদের এই পথযাত্রা শুরু করছি। আজকে আমাদের এই প্রচার যাত্রার প্রারম্ভে আজকে নিত্যানন্দপুর থেকে প্রায় 70 অধিক পূর্ববঙ্গীয় পরিবার আজকে বিজেপির অত্যাচার থেকে আজকে মুক্তি লাভ করছে, আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করছে। আমরা সেই পরিবারবর্গের হাতে আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল এবং অঞ্চল সভাপতি আমাদের দেবাশিস ঘোষ এবং সমস্ত নেতৃত্ব আজকে ওনাদের হাতে পতাকা তুলে দিচ্ছে। একটু দেবাকে বলবো স্লোগান দেওয়ার জন্য।
বন্দে সুজাতাদিকে বিপুল ভোটে জয়ী করুন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে আমাদের সুজাতাদিকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট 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 দিন, ভোট দেবেন কোনখানে?
আজকে আরেকটি সুখবর, আমাদের ইসবপুর বুথ থেকেও আমাদের প্রায় সুভাষ বাগদি সমেত 20টি পরিবার আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আমরা
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক, মতুয়া সম্প্রদায়ের মঙ্গল হোক।
ও দাদা, বলি
150টা গাল দিয়েছে।
অন্য দিন আজকে রাস্তায়।
আয় আয়, চলো চলো, চেপো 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 চেপো।
এই।